আসসালামু আলাইকুম সবাইকে, মাইক্রোসফট এক্সেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ আবির হোসাইন। আজকে আপনাদের সাথে আমি মাইক্রোসফট এক্সেলের খুবই গুরুত্বপূর্ণ একটি ফাংশন TEXTJOIN ফাংশন সম্পর্কে আলোচনা করব। তো এই ফাংশনটি শেখার পূর্বে প্রথমে এই ফাংশনের সিনটেক্সট সম্পর্কে আমরা একটু জেনে নেই। TEXTJOIN ফাংশনে আমাদের টোটাল তিনটি সিনটেক্সট রয়েছে এবং পরবর্তীতে যেগুলো রয়েছে সেগুলো অপশনাল। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের আমরা যখন TEXTJOIN ফাংশন ওপেন করব ইকুয়াল দিয়ে, তখন আমাদের প্রথমে ডেলিমিটার দিতে হবে, অর্থাৎ কোন ডেলিমিটারের মাধ্যমে আপনি আপনাদের লেখাগুলোকে একসাথে কম্বাইন করবেন। তো এটা হচ্ছে আমাদের প্রথম পার্ট। দ্বিতীয় পার্ট হচ্ছে ইগনোর এমটি, অর্থাৎ আপনি যেই লেখাগুলোর রেঞ্জ সিলেক্ট করবেন সেগুলোর মধ্যে যদি কোনো ফাঁকা বা ব্ল্যাঙ্ক সেল থাকে সেগুলো আপনি চাইলে ইগনোর করতে পারবেন এই অপশনের মাধ্যমে। এবং তার পরবর্তী অপশনগুলো হচ্ছে text one, text two, text three এইভাবে। অর্থাৎ আপনি চাইলে টেক্সট ওয়ান, টেক্সট টু এইভাবে একটা একটা করেও সিলেক্ট করতে পারেন, অথবা চাইলে আপনি টেক্সটের পুরো রেঞ্জ একসাথে সিলেক্ট করে দেখিয়ে দিতে পারেন। দুইভাবে কিন্তু এটা কাজ করবে। তো আমরা প্র্যাকটিক্যাল দেখে নিয়ে চলুন, তাহলে আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন যে ফাংশনটা কীভাবে কাজ করে। তো প্রথমেই আমরা লেভেল ওয়ানে শিখব আমাদের নামকে কিভাবে আমরা স্পেসের মাধ্যমে একসাথে করব।
এখন এখানে দেখতে পাচ্ছেন।
এই ফুল নেমের এইখানে এসে আপনাকে এই নাম দুটোকে এই ফাংশনের মাধ্যমে একসাথে জুড়ে দিতে হবে, মাঝখানে স্পেস ব্যবহার করে। অর্থাৎ আমরা যদি পূর্বের ভার্সনের কথা বলি তাহলে এখানে কিন্তু আমরা নর্মালি ইকুয়াল দিয়ে আমরা এই দুইটা নাম কিন্তু সিলেক্ট করে দিলেই আমাদের লেখাটা কম্বাইন হয়ে যেত। যদি মাঝখানে একটা স্পেস দেই, এভাবে কিন্তু আমরা করতে পারি। কিন্তু আজকে যেহেতু আমরা TEXTJOIN ফাংশন শিখছি, তো এই ফাংশন দিয়ে কীভাবে কম্বাইন করা যায় এবং এই ফাংশনের এইটা ছাড়াও আরও অনেক অ্যাডভান্টেজ রয়েছে, সেগুলো আমরা ধাপে ধাপে শিখব। তো প্রথমে বেসিক ব্যবহারটা শিখে নেই। প্রথমে আমরা এই ফাংশনের মাধ্যমে নাম দুটিকে জয়েন করব। এই জন্য আমি এখানে ইকুয়াল প্রেস করে লিখে দিব TEXTJOIN, লিখে ট্যাব বাটন প্রেস করছি। তো এখন এই ফাংশনের প্রথমে আমরা দেখেছিলাম ডেলিমিটার দিতে হয়, অর্থাৎ কিসের মাধ্যমে আপনি আপনার এই লেখা দুটিকে বা নাম দুটিকে জয়েন করতে চাচ্ছেন। আমি চাচ্ছি স্পেসের মাধ্যমে করতে। তো আমরা যেমনটা সবসময় জানি যে স্পেস বা সংখ্যা ব্যতীত অন্য কোনো জিনিসকে আমরা যদি ফাংশনের মধ্যে ইনক্লুড করতে চাই তাহলে আমাদের ডাবল কোটেশনের মধ্যে সেইটা লিখতে হয়। তো আমি এখান থেকে ডাবল কোটেশন ওপেন করলাম। তারপরে যেহেতু আমরা দুইটা নামের মাঝখানে স্পেস ব্যবহার করব, তো আমি একটা স্পেস দিয়ে দিব, তারপর ডাবল কোটেশন ক্লোজ করে দিব। তো আমাদের ডেলিমিটারের পার্ট শেষ। এখন আমি একটা কমা দিব। এখন চাচ্ছে ইগনোর এমটি, অর্থাৎ আপনি যে নামের রেঞ্জগুলো সিলেক্ট করবেন তার মধ্যে যদি কোনো ফাঁকা সেল থাকে তাহলে আপনি সেটাকে ইগনোর করবেন কি না। তো আপাতত আমরা বেসিক ব্যবহারটা দেখছি। আপনি এখানে ওয়ান বা টু যে কোনো একটা দিলে হবে, আমরা ওয়ান দিয়ে দিলাম। তারপরে যদি কমা দিই, এখন চাচ্ছে টেক্সট ওয়ান, টেক্সট টু। তো আপনি চাইলে এখানে একটা একটা করেও সিলেক্ট করতে পারেন, অথবা চাইলে রেঞ্জটা সিলেক্ট করলেই হয়ে যাবে। তো আমরা দুইটা নামের রেঞ্জ একসাথে এইভাবে সিলেক্ট করে দিব।
তো এখন যদি আমি ব্র্যাকেটটা ক্লোজ করি এবং এন্টার প্রেস করি, দেখতে পাচ্ছেন আমাদের নাম কিন্তু দুইটা একসাথে জুড়ে গিয়েছে মাঝখানে স্পেস ব্যবহার করে। তো এখন যদি সিম্পলি আমি এটা নিচে ড্র্যাগ করি, ওয়াও। তো আশা করছি বেসিক ব্যবহারটা আপনারা বুঝতে পারছেন। তো চলুন লেভেল টু শিখে নেওয়া যাক। তো এই ফাংশনের দ্বিতীয় ধাপে আমরা স্পেস ব্যবহার না করে আমরা কমা ব্যবহার করে আমাদের সিটি এবং কান্ট্রিকে একসাথে করব। তো এটা করার জন্য আমি এখানে ইকুয়াল প্রেস করে দিব, তারপর লিখে দেব TEXTJOIN. তো প্রথমে আমাদের ডেলিমিটার দিতে হবে। আমরা যেহেতু এখানে কমা ব্যবহার করব, তো আমরা ডাবল কোটেশন ওপেন করব, তারপরে একটা কমা দিয়ে দিব। এখন যদি ডাবল কোটেশন ক্লোজ করি, তারপরে কমা দিব। এখন চাচ্ছে ইগনোর এমটি, তো আমরা এখানে ওয়ান দিয়ে দিচ্ছি, টু দিয়ে দিলেও জিরো দিয়ে দিলেও কোনো সমস্যা নেই। তারপরে আরেকটা কমা দিব। এখন চাচ্ছে টেক্সট, তো টেক্সট হচ্ছে আমাদের এই দুইটা টেক্সট আমরা এইভাবে সিলেক্ট করে দিব জাস্ট। এখন যদি ব্র্যাকেটটা ক্লোজ করে এন্টার প্রেস করি, দেখুন আমাদের এই লেখা কিন্তু একসাথে জুড়ে গিয়েছে কমা ব্যবহার করে। কিন্তু এইখানে আমরা চাচ্ছি কমার পরে একটা স্পেস ব্যবহার করতে, তো এই জন্য ফাংশনে আবার ডাবল ক্লিক করব এবং এইখানে এই কমার পর আরেকটা স্পেস দিয়ে দিব। এখন যদি এন্টার প্রেস করি, তারপর এটা নিচে নিচে ড্র্যাগ করে দেই, দেখুন আমরা কিন্তু খুব সহজভাবেই আমাদের সিটি এবং কান্ট্রিকে এই ফাংশনের মাধ্যমে কমা এবং স্পেস ব্যবহার করে একসাথে করে ফেলেছি। তো লেভেল থ্রিতে আমরা এই সেকেন্ড যে আর্গুমেন্টটা রয়েছে ইগনোর এমটি, এই ব্যবহারটা শিখে নেই যে আমরা কীভাবে আসলে এটার ব্যবহার করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফার্স্ট নেম, মিডল নেম এবং লাস্ট নেম দেওয়া রয়েছে। অনেকের নামের দুইটা পার্ট থাকে, মাঝখানে বা প্রথম অংশটা থাকে না। সেই ক্ষেত্রে আপনি কিভাবে ব্লাঙ্কগুলোকে ইগনোর করে নামগুলোকে একসাথে করবেন। এখানে নামের পরিবর্তে অন্য কোনো লেখাও থাকতে পারে, তো আমরা নাম দিয়েই ব্যবহারটা শিখে নেই। তো আমি এখানে ইকুয়াল প্রেস করে লিখে দিব TEXTJOIN. তো প্রথমে দিতে হবে ডেলিমিটার। ডেলিমিটার হচ্ছে আমরা এখানে স্পেস ইউজ করব। তো ডাবল কোটেশন ওপেন করে আমরা একটা স্পেস দিব, তারপর ডাবল কোটেশন ক্লোজ করে দিব। আমাদের প্রথম পার্ট শেষ। এখন আমি একটা কমা ইউজ করছি। তো এইখানেই হচ্ছে আমাদের এই অপশনটার কাজ, যে আপনারা ইগনোর এমটি সেল অর্থাৎ ফাঁকা ব্ল্যাঙ্ক সেলগুলোকে ইগনোর করতে চান কি না। তো আমি যদি প্রথমে আপনাদের না করে দেখাই, আমি এখানে ফলস দিয়ে দিলাম, তারপরে যদি আমি কমা দিই, এখন চাচ্ছে টেক্সট। টেক্সট হচ্ছে আমাদের এই টেক্সটগুলো। এখন যদি আমি ব্র্যাকেটটা ক্লোজ করে এন্টার প্রেস করি এবং এটা নিচে ড্র্যাগ করে দেই, দেখতে পাচ্ছেন আমাদের রেজাল্ট কিন্তু সঠিকভাবে দেখাচ্ছে, কিন্তু আমাদের যে ব্ল্যাঙ্ক সেলটা রয়েছে এটার জন্য কিন্তু সে মাঝখানে দুইটা স্পেস নিয়ে নিয়েছে। তো এই ব্ল্যাঙ্ক সেলগুলোকে ইগনোর করার জন্য এই অপশনটা মূলত আমরা এখানে ফলস না দিয়ে আমরা এখানে ট্রুতে যদি ডাবল ক্লিক করি এবং এন্টার প্রেস করি, তাহলে এটা প্রত্যেকটা ব্ল্যাঙ্ক সেলকে ইগনোর করবে। তো এই TEXTJOIN ফাংশনের চার নম্বর ধাপে আমরা আমাদের যে প্রোডাক্টের লিস্টগুলো রয়েছে সেগুলোকে কমা দ্বারা আমরা একটা সেলের মধ্যে নিয়ে আসব। তো এটা করার জন্য আমরা এই সেলের মধ্যে চলে যাব এবং ফাংশন লিখে দেব TEXTJOIN. তো প্রথমে দিব ডেলিমিটার। ডেলিমিটার আমরা চাচ্ছি একটা কমা এবং একটা স্পেস ইউজ করতে, তো ডাবল কোটেশন ওপেন করে একটা কমা দিব এবং একটা স্পেস দিব। তারপর যদি ডাবল কোটেশন ক্লোজ করে দেই, তো আমাদের ডেলিমিটার পার্ট শেষ। এখন আরেকটা কমা দিব। এখন চাচ্ছে ইগনোর এমটি, তো আমরা এমটি থাকলে ইগনোর করতে চাই, এই জন্য আমরা এখান থেকে ট্রুতে ডাবল ক্লিক করে দিলাম, অথবা ওয়ান লিখলেও হয়ে যাবে। তারপর আরেকটা কমা দিব। এখন চাচ্ছে টেক্সট। তো এই টেক্সট এর পার্টে আপনি চাইলে এখানে দুইটা, তিনটা বা একাধিক রো ওয়াইজ বা কলাম ওয়াইজ যেভাবেই হোক আপনি পুরো রেঞ্জ কিন্তু একসাথে সিলেক্ট করে জয়েন করতে পারবেন। তো আমরা যদি পুরো রেঞ্জটা এইভাবে সিলেক্ট করে দেই এবং ব্র্যাকেটটা ক্লোজ করে এন্টার প্রেস করি, দেখতে পাচ্ছেন আমাদের পুরো রেঞ্জের যতগুলো প্রোডাক্ট রয়েছে সবগুলো কিন্তু কমা ব্যবহার করে একটি সেলের মধ্যে নিয়ে এসেছে। এবং সর্বশেষ ধাপে আমরা আরেকটি ট্রিকি এক্সাম্পল দেখে নেই। তো এই এক্সাম্পলটা আমরা মূলত একটা কন্ডিশনাল পার্টের মাধ্যমে বিল্ড করব। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিছু নাম এবং তাদের জেন্ডার দেওয়া রয়েছে। তো এখানে কন্ডিশন হচ্ছে আমাদের যেই এমপ্লয়িগুলো মেল, শুধুমাত্র মেল এমপ্লয়িগুলোর নামগুলো আমরা এখানে কম্বাইন করব। তো আমি এখানে আগে ফাংশন ব্যবহার করেছিলাম, এটা কেটে দিচ্ছি। তো এখানে আমরা দুইটা ফাংশনের কম্বিনেশন এই কাজটা করব। প্রথমে আমরা ফিল্টার ফাংশন ব্যবহার করে প্রথমে আমাদের মেইল যে নেমগুলো রয়েছে সেগুলো নিয়ে আসব, তারপরে এটা আমরা TEXTJOIN ফাংশন দিয়ে একসাথে করে ফেলবো। তো এটা কীভাবে করবো চলুন দেখে নেই। তো প্রথমে আমরা এখানে ইকুয়াল প্রেস করে ফিল্টার ফাংশন ব্যবহার করব। তো প্রথমে দিতে হবে অ্যারে, যেহেতু আমরা নাম নিয়ে আসবো আমরা নামের এই অ্যারেটা সিলেক্ট করব। তারপর যদি একটা কমা দেই, এখন হচ্ছে ইনক্লুড, এটা হচ্ছে আমাদের শর্ত, অর্থাৎ কোন শর্তে আপনি আপনার এই নামগুলো নিয়ে আসবেন। তো আমি চাচ্ছি আমাদের এই জেন্ডারের কলাম ইকুয়াল মেল, অর্থাৎ আমাদের এই জেন্ডারের কলামে যেগুলো মেল রয়েছে শুধুমাত্র সেইটার নামগুলো আমার এখানে চলে আসবে। এখন যদি আমি ব্র্যাকেটটা ক্লোজ করে এন্টার প্রেস করি, দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র আমাদের মেল যে নেমগুলো রয়েছে সেগুলো এসেছে। এখন যদি আমি এই ফাংশনের শুরুতে গিয়ে TEXTJOIN ফাংশন ইউজ করি, তো প্রথমে চাচ্ছে ডেলিমিটার। ডেলিমিটার হচ্ছে আমরা এখানে একটা কমা এবং স্পেস ব্যবহার করব, অবশ্যই ডাবল কোটেশন দিয়ে ক্লোজ করে দেবেন। তারপর আরেকটা কমা দিব। এখন যাচ্ছে ইগনোর এমটি সেল, আমরা এখানে ওয়ান দিয়ে দিব, যেহেতু আমরা ইগনোর করব ফাঁকা সেল যদি থাকে সেই ক্ষেত্রে। তারপর আরেকটা কমা দিব। এখন যাচ্ছে টেক্সট। তো আমরা এই টেক্সটের পার্টটা হচ্ছে আমরা ফিল্টার ফাংশন দিয়ে যে রেজাল্টটা নিয়ে এসেছি এইটা। তো আমি একদম শেষে গিয়ে যদি এখন ব্র্যাকেটটা ক্লোজ করে এন্টার প্রেস করি, দেখতে পাচ্ছেন শুধুমাত্র আমাদের মেইল যে নেমগুলো রয়েছে সেগুলোই কিন্তু এখানে কম্বাইন হয়ে আমরা কমা সেপারেটরের মাধ্যমে একসাথে করে ফেলেছি। তো এটাকে আরেকটু ডাইনামিক করার জন্য আমরা ড্রপ ডাউনের ব্যবহার করতে পারি। এখানে আমরা ফিল্টার ফাংশনের এখানে মেল না লিখে আমরা যদি এটার পরিবর্তে আমরা একটা সেল দেখিয়ে দিই, ধরুন আমরা এই সেলটা দেখিয়ে দিলাম, অর্থাৎ এই সেলের মধ্যে মেল বা ফিমেল যেটা লেখা থাকবে সেটার রেজাল্ট চলে আসবে। আমি যদি এন্টার প্রেস করি, দেখতে পাচ্ছেন এখানে ক্যালকুলেশন এরর এসেছে, কারণ এখানে আমার কোনো রেজাল্ট নেই। তো আমরা এখানে ড্রপডাউনের মাধ্যমে মেল অথবা ফিমেল লেখা নিয়ে আসবো। তো এটা করার জন্য আমি এই সেলটা সিলেক্ট করে চলে যাব ডাটা মেনুতে এবং এইখান থেকে ডাটা ভ্যালিডেশন এবং এইখান থেকে এনি ভ্যালুয়ের পরিবর্তে লিস্ট করে দিব এবং সোর্সের এখানে এসে আমরা জাস্ট আমাদের এই জেন্ডারের এরিয়াটা যদি সিলেক্ট করে ওকেতে প্রেস করি, দেখতে পাচ্ছেন আমাদের এখানে ড্রপডাউন বিল্ড হয়ে গিয়েছে। এখন আমরা যেই জেন্ডারে ক্লিক করি সেটার রেজাল্ট কিন্তু আমাদের এখানে চলে আসবে।
তো আপনি যদি এই ড্রপডাউন আর ফিল্টার ফাংশনের ব্যবহার না জানেন কিভাবে এটা ইউজ করতে হয়, তাহলে আমার এন্ড স্ক্রিনে থাকা এই দুইটা ভিডিও অবশ্যই দেখে আসতে পারেন, অথবা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ভিডিও দুইটার লিঙ্ক দিয়ে দিব, সেটা দেখে আপনি খুব ইজিলি ফিল্টার ফাংশনের ব্যবহার এবং ড্রপডাউনের ব্যবহার শিখে ফেলতে পারবেন। তো তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয়, ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবেন এবং দৈনন্দিন এমন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।